আমাদের প্রিয় নেতা মুন্সি রফিকুল আলম মজনু ভাইয়ের নির্দেশে আমাদের গোপাল ইউনিয়ন বিএনপি আজকে এক সকলকে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আলোচনা ক্রমে আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমাদের ইতিমধ্যে আমাদের গোপাল ইউনিয়ন ওয়ার্ড কমিটি নিয়ে কিছু কিছু ব্যক্তি বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল ব্যাখ্যা উপস্থাপনা করেছে। আমরা এই ভুল ব্যাখ্যা উপস্থাপনার এখানে অবসান করছে। আমরা কোনো কমিটি করি নাই। আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে একটা তালিকা মনোনয়ন করে আমাদের প্রিয় নেতা মুন্সি রফিকুল আলম মজনু ভাইয়ের কাছে পৌঁছে দিয়েছি। এই মেসেজটা আমরা তৃণমূল বিএনপির সকল পর্যায়ে পৌঁছে দিয়েছি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ, কোনো ভুল বুঝাবুঝি, কোনো কিছু নাই। আমরা কোনো ওয়ার্ড কমিটি করি নাই, আমরা তালিকা গঠন করেছি। আমরা তালিকাটা এই এই এবং তালিকা যদি কেউ বাদ পড়ে থাকে তাদেরকেও আবার পুনরায় তালিকা দেওয়ার জন্য আমরা আমাদের আহ্বায়ক মহোদয় সহ যুগ্ম আহ্বায়ক মহোদয় সহ আমরা সিদ্ধান্ত হয়েছে, আমরা কেউ যেন বাদ না পড়ে। আমরা আগামী নির্বাচনকে এই সামনে রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমাদের কোনো কোনো ভেদাভেদ নাই। মুন্সি রফিকুল আলম মজনু ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আসসালামু আলাইকুম।